রসুলকে সাহাবা আজমাইন যে পরিমাণ মহাব্বত আর ভালোবাসে বেসেছেন, এই ভালোবাসা আমাদের কাহারও পক্ষে সম্ভব না। তবে তো চেষ্টা আমরা করতে পারি যে রসুলকে ভালোবাসার, রসুলকে মহাব্বত করার চেষ্টা মুজাহাদা আমরা করতে পারি। যে রসুল আমার জন্য, আপনার জন্য সারা জিন্দেগি সারা জিন্দেগি আমার চিন্তায় আপনার চিন্তায় পেরেশানি রয়েছেন, সেই রসুলকে তো মহাব্বত অবশ্যই করতে হবে। ইচ্ছে করলে তিনি বাদশার হালতে সুখময় জিন্দেগি এরকম যাপন করতে পারতেন, কিন্তু তিনি সেই সুখময় জিন্দেগি বেছে নেন নাই। সারা জীবন উম্মতের জন্য, উম্মতের মায়ায়, উম্মতের চিন্তা ফিকিরে তিনি কষ্ট করেছেন। কবরে শুয়ে শুয়ে উম্মতের ফিকিরে চব্বিশ ঘন্টা তিনি ব্যস্ত। এখনো আমরা উম্মত হইয়া সেই নবীকে, সেই রসুলকে আমরা চিনলাম না। উম্মত হইয়া সেই নবীকে, সেই রসুলকে আমরা মহাব্বত করতে পারলাম না। সাহাবা আজমাইন তাদের ধন সম্পদ, স্ত্রী পুত্র, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার সমস্ত কিছু থেকে রসুলকে বেশি মহাব্বত করেছেন। এই যে এরকম আমরা জানি যে হিজরতের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেছেন সাহাবা আজমাইনদেরকে নিয়ে, মদিনার আনসার সাহাবীরা এরকম ভাবে যার দুইটা স্ত্রী ছিল, তিনটা স্ত্রী ছিল, একটা রেখে বাদ বাকিগুলো তালাক দিয়ে তার ভাইকে দিয়ে দিয়েছেন, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। বাড়ি দুইটা থাকলে একটা বাড়ি দিয়ে দিয়েছেন, সম্পদ থাকলে সম্পদ ভাগ করে দিয়ে দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে। আমাদের তো সম্পদও দিতে হবে না, মাল সম্পদ কিছুই দিতে হবে না, ঘর বাড়িও দিতে হবে না। আমাদের একটাই আকাঙ্ক্ষা থাকা উচিত, প্রত্যেকটা মুমিনের একটাই আকাঙ্ক্ষা থাকা উচিত হৃদয়ের ভেতর, সেটা হলো রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা। সাহাবায়ে কেরামকে অনুসরণ করে, সাহাবায়ে কেরামকে অনুকরণ করে যে আমরা ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য জান্নাত রেখেছেন। যে সাহাবায়ে আজমাইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন। একবার কুরাইশের মুশরিকরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম একজন প্রতিনিধি পাঠাইলেন যে মুহাম্মদ কি কি কাজ করে সেটা তুমি পর্যবেক্ষণ করবা। মুহাম্মদের সাথীরা, তার সাহাবীরা তার সাথে কেমন আচরণ করে, তার সাথে ব্যবহার কেমন করে, সেইগুলো তোমরা পর্যবেক্ষণ করবা, পর্যবেক্ষণ করে আমাদের কাছে রিপোর্ট দিবা। এরকম প্রতিনিধি দল আসলো, এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজমায় এরকম বসে গেল। এরকম সাহাবায়ে আজমাইনদেরকে দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিরূপ আচরণ করে, কিরূপ ব্যবহার করে। এরকম দীর্ঘ সময় পর আবার কুরাইশের কাছে ফিরে গেল। সেই প্রতিনিধি গিয়ে বলতেছে, ও কুরাইশের লোকেরা, তোমরা শুনো, পৃথিবীতে আমি রোম, পারস্য এরকম বড় বড় বাদশাদের কাছে গিয়েছি, বড় বড় সম্রাটদের রাজপ্রাসাদে আমি গিয়েছি, তাদের আচরণ, তাদের প্রজাদের আচরণ, ব্যবহার সমস্ত কিছু আমি অবলোকন করেছি, দেখেছি। কিন্তু আজকে আমি এমন এক নেতার কাছে গিয়েছি, এমন এক জায়গায় প্রতিনিধিত্ব করতে গিয়েছি, আমি পর্যবেক্ষণ করতে গিয়েছি, যেটা ইতিপূর্বে আমি আর কখনো দেখি নাই। কি দেখেছ? যে মুহাম্মদ যখন থুতু ফেলে, জমিনে থুতু ফেলতে চায়, তার সাথীরা সেই থুতু হাতে নিয়ে গায়ে মুখে মেখে নেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রসুলের থুতু মুবারক তাদের গায়ে মুখে মেখে নেই। যখন মুহাম্মদ ওযু করতে বসে, নামাজ পড়বে, ওযু করতে বসে, সেই অজুর পানি নিয়ে মুহাম্মদের অনুসারীরা এরকম কারাকারি শুরু করে দেয় যে অজুর অবশিষ্ট পানি কে নিবে, অজু করার পানি কে নিয়ে তার এরকম বরকত স্বরূপ তার শরীরে গায়ে মুখে মাখবে, তার শরীরে এরকম গায়ে মুখে মাখবে, এই জন্য অজুর পানি নিয়ে কারাকারি শুরু করে দেয়। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীগণ মুহাম্মদের চোখের দিকে তাকিয়ে, মুহাম্মদের চোখের দিকে তাকিয়ে সরাসরি কথা বলে না। এমন আদবওয়ালা যে চোখের দিকে তাকিয়ে সরাসরি কথা বলতে লজ্জাবোধ করে। আর কি দেখেছ? দেখেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলে মজলিসে, তার সামনে উঁচু আওয়াজে কেউ কথা পর্যন্ত বলার সাহস করে না, কেউ কথা পর্যন্ত বলে না।
আজকে আমি এমন এক আদবওয়ালা মজলিসে বসেছিলাম, এই আদবওয়ালা মজলিসে ইতিপূর্বে আর কখনো বসা হয় নাই। এরকম ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হিজামা লাগালেন, সিঙ্গা আমরা যেটা বলি যে সিঙ্গা লাগালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিঙ্গা লাগানোর পর এরকম ভাবে শরীর থেকে যে দূষিত রক্ত বের হয়েছে, সেই রক্ত বের হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন যে এই রক্তটা তুমি দাফন করে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম হুজরা শরীফ থেকে বের হয়ে এরকম ঘরের পিছনে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিঙ্গা লাগানো দূষিত রক্ত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম পান করে ফেললেন, রক্ত পান করে ফেললেন। রক্ত পান করে আবার হুজরাতে প্রবেশ করলেন। এত তাড়াতাড়ি তুমি চলে আসছো, রক্ত কি করেছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রক্ত আমাকে দিয়েছেন সেই রক্ত আমি কিভাবে ফেলে দেই? আপনার রক্ত আমি জমিনে কিভাবে ফেলি? সেই রক্ত আমি পান করে ফেলাইছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই শরীরে আমার রক্ত প্রবেশ করেছে সেই শরীর জাহান্নামের জন্য হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই শরীরে আমার রক্ত প্রবেশ করেছে সেই শরীর জাহান্নামের জন্য হারাম। সাহাবায়ে আজমাইন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন মহাব্বত করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা রাসূলকে সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠাইছে। যেরকম আরশের জন্য রহমত, আসমানের জন্য রহমত, জমিনের জন্য রহমত, মানুষের জন্য রহমত, জীব জন্তুর জন্য রহমত। আল্লাহ তাআলা যেরকম রাসূলকে পাঠিয়েছেন সাগরের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এ ধরাতে নাজিল করেছেন, এ ধরাতে প্রেরণ করেছেন। দেখেন, একদিন উহুদ পাহাড় এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতে পেয়ে উহুদ পাহাড় ক্রন্দন করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদ পাহাড় কান্দন ক্রন্দন করতেছে, উহুদ পাহাড় কাঁদতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি জন্য কাঁদে? আপনাকে আজকে না দেখতে পেয়ে উহুদ পাহাড় কাঁদতেছে। রসুলকে উহুদ পাহাড়ে চিনছে, জঙ্গলের গাছ গাছে চিনছে। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক, তিনার অনেক লজ্জা ছিল, খোলা ময়দানে এরকম ভাবে প্রস্রাব করতে বসতেন না, মলত্যাগ করতে খোলা ময়দানে বসতে পারতেন না তিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম হাজত সারতে বসতেন, গাছকে ডাক দিতেন, তাল ইয়া শাজারা, হে গাছ এদিকে চলে আসো। সঙ্গে সঙ্গে গাছ রসুলের কাছে চলে আসতো, সঙ্গে সঙ্গে গাছ রসুলকে এসে এরকম চতুর্পাশে বেষ্টনী করে নিত, তার ডালপালা দিয়ে চতুর্পাশে বেষ্টনী করে নিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে হাজত সারতেন। তাহলে গাছে চিনছে, মাছে চিনছে, রসুলকে পাহাড়ে চিনছে, কিন্তু আমরা উম্মত হইয়া রসুলকে চিনতে পারলাম না। বলতেছিলাম উহুদ পাহাড় রসুলের জন্য ক্রন্দন করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলেন, এসে বললেন উহুদ পাহাড় আপনার জন্য ক্রন্দন করে। সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের কাছে চলে আসলেন। আসার পরে উহুদ পাহাড়কে ইশারা করে বলতেছেন, হে ও সাহাবীরা, এই দেখো উহুদ পাহাড়, সে আমাকে বড় ভালোবাসে, আমাকে বড় মহাব্বত করে, তোমরা সাক্ষী থাকো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ এই উহুদ পাহাড়কে বড় মহাব্বত করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে রসুল পাহাড়কে মহাব্বত করেছে, সেই রসুল আমাকে আপনাকে হাজারো কোটি গুণ পাহাড় থেকে, এরকম গাছ থেকে, এরকম অন্যান্য মাখলুকাত থেকে আমাকে আপনাকে হাজারো কোটি গুণ বেশি মহাব্বত করেছে। তারপরেও আমরা সেই রসুলকে এখনো পর্যন্ত চিনলাম না, সেই রসুলকে আমরা এখনো পর্যন্ত চিনতে পারলাম না। সেই রসুলকে যদি আমরা চিনতে পারতাম, আমার আবাদ মস্তক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থাকতো।